শাবান মাসের মধ্যরাত্রি এ রাতটি সম্পর্কে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হাদিস শরীফে রয়েছে হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম। তিনি পড়ে কাঁদছেন এক পরোনায় এসেছে তাকে পেয়েছি সেজদায় পড়ে কাঁদছিলেন আর এক পরোনায় এসেছে তাকে জান্নাতুল তুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো হে রাসুল আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ শেষ দায় পড়ে আছেন বলছেন তুমি জানো না এটা হচ্ছে নিসপুমিন শাহবান এটা হচ্ছে শাহবানের মধ্যরাত্রি অর্থাৎ এটার থেকেই রমজান মুবারকের প্রস্তুতি পর্ব শুরু হয় রসুল করিম সাল্লাম এই রাত থেকেই রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলা কাদার সবে বরাতকে লাইলা কাদারের সমপর্যায়ের নেওয়া গুমরাহী লাইলা কদর হচ্ছে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রজনী যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র যে রাতটি হচ্ছে সেটা হচ্ছে লাইলুল কাদ মুবারক আজকের রাত্রে একটি পবিত্র রাত এরাত্রেম সাল কবর নফল করেছে নফলেব করেছে কাঁদাগাটি করেছেন আমরাও পাকের দরবারে ধর্ণা দেব তবে প্রচলিত সবে বরাত যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাত্রের জন্যই খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রত্যেক দিনই হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রাম এরকম হয়নি বাজি ফোটানো হয় আমি বুঝি না লাইলা তুল বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি আল্লাহ পাক এই গুমরাহি থেকে বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি আজ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ ইবাদত আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রব্বুর আলমিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করব ইনশাআল্লাহ আল্লাহ রব্বুর আলমিন

আমার রবের কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের কালিমার ব্যাখ্যা লেখার জন্য তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই রূপ কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে তাম পৃথিবীর সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার আল্লাহ পাকের কালিমার অ্যাখ্যা শেষ হবে না হচ্ছে সেই কালামের যুগ যুগ ধরে লোকেরা শুনছে শুনবে শেষ নয় এত শোনার পরেও কাঙ্ক্ষিত মানের অগ্রগতি উন্নতি আমাদের হচ্ছে কি কথা বোঝেন নাই বোধ হচ্ছে যে পরিমাণ শুনছি সেই পরিমাণ আমল আমাদের মধ্যে হচ্ছে না কথাটা ঠিক কিনা এই মাহফিল আজ এই পবিত্র রাত্রে এত লোকের উপস্থিতি হয়েছে নারী পুরুষ একজন লোক কি বলতে পারবেন যে জীবনে আমি কোনো ওয়াজি শুনি নাই কোনো তাপসির আমি জীবনে শুনি নাই পারবেন কেউ বলতে পারবেন না প্রত্যেক ব্যক্তি শুনেছেন কেউ দশটা শুনেছেন কেউ বিশটা শুনেছেন কেউ একশোটা শুনেছেন এবার চিন্তা করুন কোন মাহফিলেই তো খারাপ কথা বলা হয় না হাক্কানি আলেম যারা হাক্কানি ওলামা হাক্কানি পীর মাসায়ক যারা তারা সবসময় কোরআন হাদিস ভিত্তিক কথা বলে কোন মাহফিলে বলা হয় না যে চুরি করবেন অনেক সব পাবেন মিথ্যা কথা বলবেন কেয়ামতে জান নাম থেকে মুক্তি পাবে এরকম কথা বলে কেউ ওজনে কম দিবেন ব্যবসায় ভালো বড় হবে কে বলে এমন কথা পরের জমিনে ডাইল খেলবেন জমিতে ফসল খুব বেশি হবে কে বলে এরকম বলে না সব জায়গায় বলা হয় মিথ্যা পরিত্যাগ করুন গীবত করবেন না অহংকার করবেন না ওজনে কম দিবেন না জেনা করবেন না মদ পান করবেন না শূদঘুষের কাছে যাবেন না বিবিকে পর্দা রাখবেন এইসব কথাই তো মেনলি বলা হয় নাকি বলে আচ্ছা জীবনে যদি কেউ দশটি মাহফিল শুনে থাকেন আর প্রত্যেকটি মাহফিল থেকে একটি করে ভালো কথা হাদিসের একটি করে কথা যদি আমরা জীবনে ধারণ করতাম তাহলে দশটি ভালো কথা জীবনে ধারণ করা হতো ঠিক কিনা তাহলে আমাদের জীবনটা খারাপ হইতো না আরো সুন্দর হইতো তাহলে কি বোঝা যাচ্ছে আমরা যা শুনি পরিপূর্ণভাবে আমল করি না ভালোটা কোথায় মুসলমানের সংখ্যা তো এখন কম না এই মুসলমান একসময় সংখ্যায় খুবই কম ছিল সেই কম সংখ্যক মুসলমানেরা খানা শুকনো রুটি একটুখানি খেজুর এক গ্লাস অথবা আধা গ্লাস এক ঢোক পানি খেয়ে রোম শাম পারস্যকে প্রধানত করেছিল এটা ঠিক কিনা অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলে আসছিল কথা ঠিক কিনা আর সেই মুসলমানদের সংখ্যা এখন একশত তিরিশ কোটি পার হয়ে গেছে কিন্তু আর মুসলমানের সেই মর্যাদা আছে কি নাই সেই মর্যাদা নাই পৃথিবীতে মুসলমানের আজ সবচেয়ে নির্যাতিত অবহেলিত নিগৃহ আল্লাহ কুরআন শরীফের ভিতরে বলেছেন লশ শামসু ইয়াম বাগিলাহ আনতু দিরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নহার ওয়াকুনুন ফি ফানাকি প্রবল জ্ঞানী হইবে যারা আপন মনেতে বুঝিবে যারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো অকুল্লন ফি ফালাকে যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা আবার শুনুন আল্লাহ পাক দিচ্ছেন ঘরে কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্যের যা রেখেছেন সব উঠতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকেই নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব গোষ্ঠী সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে এ মানুষগুলিকে কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষায় পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আরিবজাওরা বাজাবরবা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হলো ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথা কোরআনের কাছে কোরআন যদি শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে শুনতে আসতে কোরআন বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না কোরআন যদি তারা পড়তো তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পড়া জোরে বলেন কি আরো জোরে বলেন কি কপাল সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শিখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি পড়ো টড়ো তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না ডারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্ধব

আর দারুইন বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্ধব ওরাং ওটাং সিম্পাজি আর ব্যাং থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম দেখলাম দেখলাম ওরাং তখন আমি মনে করেছি যে ডারুইন খামোখা ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজ ও বানর ফরেস্টেরিয়া আছে কিনা বাংলাদেশে চিল্লায় বলেন আছে কিনা তো মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরো মানুষ হয়ে যাবে গলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদামাস আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদা মাছ দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো কোন পাগলে কি বলছে কথা যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা পাবদাগুলি পুটি টুটি খাইয়ে খাইয়ে আস্তে আস্তে বল হয়ে গেছে এক কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ বর্তা করে খায় শুটকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ এই টাকি মাছ দেখতে শোল মাছের মতো কেউ পাগল কে আজ পর্যন্ত বলেছে যে শোল মাছের পূর্বপুরুষ টাকি টাকি গুলা সারমার খাইয়া আস্তে আস্তে শৌলে পরিণত হয়ে গেছে কেউ বলেছে বলো দারুইন কয় বোতল খাইয়া যে এই মতবাদ লিখছে আল্লাহ জানে যে বান্দরের থেকে মানুষ আবিষ্কার হয়েছে না এগুলি পড়ানো হয় কলেজে বিশ্ববিদ্যালয় তাই আমাদের সোনার ছেলেরা বান্দরামি করে ওদের যদি পড়ানো হইতো তোমরা বান্দরের গোষ্ঠী ন তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাইসালাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তের কিতাব নয় ঝাড় কিতাব নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি

মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমাট রক্তে পরিণত হয়ে গেল জমাট রক্ত আস্তে করে গোস্ত পিণ্ড হলো গোস্ত পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া এরপরে যখন রুহ দেওয়া হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আরবিন মায়ের মাসি কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ আরব গুনার আমিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব গুণার আমিন বলেন মাস দিন যখন পুরা হয়ে গেল সম্মানুহরি জুকুম তিফেলা বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের সাথে আর সন্তানের সাথে সেই সংযোগ তার আর কি কি কেটে দেওয়া খাবারের জন্য একটি মাত্র পাইপ আল্লা লাগাই পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লা মায়ের বুক থেকেই সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগনাল তার জন্য সিঙ্গেল কোনো লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারতো না রোগের জার সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আর মায়ের দুদিনের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানায়া দিনে এ হলো আমার আল্লাহ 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 বলেন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে রব্বীর হাম হুমা কামা রব্বাইয়ানী সগি সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা রব্বাইয়া আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করাই আল্লাহ আমার মা বাব আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহ করে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপে তোমার রহমতের করে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক আর মরে যাক দোয়া করবেনি মনে থাকবে আবার পড়েন হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়াইয়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শরীফে এসেছে হযরত আবু হুরায়রা কাছে এসে রাতের বেলায় ছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হুরায়রা কাঁদো কেন হযরত আবু হুরায়রা বলেন হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমারে মারল কেন তুমি কি কোনো বেয়াদবি করছো তিনি বললেন না তবে মারল কেন হযরত আবু হুরায়রা বলেন ইয়া রসুল আপনার ক্ষেতপ থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর যাত্রায় যখন বাড়ি গেছি মা মা প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি তম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পায়খাম্বার নবী মোহাম্মদ রসূল উল্লাহ সাল্লাল্লাহ আল্লাসসাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রাসূল আল্লাহ আমার মা আপনারা নাম শুনে তার গাছ জ্বলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা আমাকে আরম্ভ করলেন আর বললেন আবহাওয়া হয় মোহাম্মদ সালামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মার তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ রসুল্লাহ কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মাম গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় পাওয়ারফুল নবী ওয়ালা। ঈশ্বত ওয়ালি বরকত পোয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই শোভান তোমার মা মুশরাক হোক আর যাই হোক তোমার মা শোভান আল্লাহ বলেন আমার বন্ধুগণ হাজরাত আবহারে বলেন আর সুল আল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুসে বললেন কেন আর সবালক খুলে আবু হরারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর তারপরে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়ত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহে হুম্মা আবি হরাইরা আয় আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাই মাকে কে হেদায়ত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি আবু হার আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটারা এই মানুষটা দৌড়াই কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবহাওয়ার দৌড়াও কেন রাতে আবু হরায়রা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর তো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরায় রাম দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরায়র আম্মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরাত আবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুহরিৎ কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তহিদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরও সে পৌঁছে গেছে আবু রায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামোখাই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্বনবীর দরবারে

মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্টেজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরে চেনার জন্য দু একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় একটা দৃষ্টান্ত আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব বলে নজবিল্লা এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুন না লোকেরা কয় আমরা না খাইয়ে থাহুম আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকুন ফসল কে দেন জোরে বলেন কে দেন বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা শির জমিনের ফসল কে দেন আকাশের বৃষ্টিকার পানিকার পানি কার সার সব আল্লাহ